আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল, আমি মোহাম্মদ ইমন। আজকে চলে আসলাম আমাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের ভিডিও টপিক হচ্ছে আজকে বাজরিগা পাখির ব্রিডিং নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই গরমের ভিতরে আমরা আমাদের সকল পাখিকে সজিনা পাতা খেতে দিয়েছি। আপনারা দেখুন, এই যে আমাদের কবুতর, এই যে আমাদের বাজরিকা পাখি, এই যে আমাদের নতুন বাজরিকা পাখি, এই যে আমাদের ডায়মন্ড ডাব ঘুঘু পাখি। আলহামদুলিল্লাহ আমাদের সকল পাখিগুলা ব্রিড করতেছে এবং আমরা সেখান থেকে বাচ্চাও আলহামদুলিল্লাহ এই যে পেয়েছি। আপনারা জানেন আমাদের ডায়মন্ড ডাব ঘুঘু পাখি আমরা পরপর দুইবার ব্রিড ফেল করি, মানে আমাদের ব্রিডিং কোর্স করাইছিলাম, কিন্তু আমাদের একটি পাখি অসুস্থ থাকার কারণে আমরা সেখান থেকে কোনো ব্রিড পাই না, মানে বাচ্চা পাই না, যার ফলে আমাদের পরপর দুইবার ব্রিডিং অসম্ভব হয়ে পড়ে। কিন্তু আমরা আলহামদুলিল্লাহ আমাদের যে সকল পশু আমরা পালন করে থাকি, মুরগি, কবুতর, বাজরিগা এবং ডায়মন্ড ডাব ঘুঘু পাখি, আমরা সেখান থেকে বেবি পাওয়া শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমরা বাজরিগা পাখি নতুন সংগ্রহ করেছি। এই পেয়ারটি একদম ফুল অ্যাডাল্ট, এরা এর আগে ডিম বাচ্চা করেছে। আমি এই পেয়ারটা নিয়ে আসছি। এদের ব্রিডিং করানোর জন্য আমি বক্সও হাঁড়িটা ঝুলিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা জানেন আমরা সব কিছু লাইভ প্রুফের মাধ্যমে, ব্রিডিং থেকে শুরু করে সব কিছু লাইভ প্রুফের মাধ্যমে করে থাকি। আর আপনাদের বলে রাখা ভালো, আমরা আমাদের চ্যানেলে অবশ্যই ভিডিও দেওয়া আছে যে পাখি যদি অতিরিক্ত গরমে হাঁসফাঁস করে আপনারা কি করবেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চেক করে নেবেন সেখান থেকে। আর যে বিষয়ে কথা বলছিলাম যে ব্রিডিং নিয়ে নানান ব্রিডার নানান তথ্য দিয়ে থাকে। তবে আমি পালক হিসাবে আমি একজন মানে আপনাদের হেল্পার বলতে পারেন, সেই হিসাবে আমি আপনাদের সাজেস্ট করব যে বিষয়গুলো। প্রথম বিষয় এক নম্বর যেটা, সেটা হচ্ছে যে ব্রিডিংয়ের ক্ষেত্রে আপনাদের পাখি মেল ফিমেল অবশ্যই পেয়ারিং হতে হবে। আর আরেকটি বিষয় সেটা হচ্ছে আপনার যেখানে পাখিটা রাখবেন অবশ্যই যেন সে পাখি অন্য পাখি দেখতে পায় বা কোনো কিছু থেকে ভয় যাতে কোনোভাবে না পায়, সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত ওরা ঠিকমতো খাবার খাচ্ছে কিনা সে বিষয়ে আপনাকে ফলো করতে হবে। এবং ক্যালপ্লেক্স ঔষধ, ওইটা আপনাকে 7 দিন ব্যবহার করতে হবে। এটা আমার পার্সোনাল অ্যাডভাইস, আমি এইভাবেই ব্রিডিং করে থাকি এবং লাইভ প্রুফ আপনারা দেখতে পাবেন আমার পাখিগুলো। সামনের ভিডিও যদি আপনারা দেখেন ইনশাআল্লাহ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা পরবর্তী সকল ভিডিওগুলো পান। আমি আসলে সাকসেস হই কি না এই বিষয়ে আপনারা জানতে পারবেন। তো যে কথা বলছিলাম যে আপনারা 7 দিন ক্যালপ্লেক্স ঔষধ ব্যবহার করবেন। আমার পাখিটা সম্পূর্ণ নতুন, মাত্র 3 দিন আসা হয়েছে। আমরা আজকে সকাল থেকে এই যে এখানে আমাদের পানির পট, আমরা ক্যালপ্লেক্স ঔষধ ব্যবহার করতেছি এবং সজিনা পাতা অতিরিক্ত গরমের কারণে আমরা ব্যবহার করতেছি। এবং খাবার যদি বলেন, আমরা কাউন, চীনা এবং পোলাও ধান আর গুজি তিল, এই 4টা খাবার আমরা ব্যবহার করতেছি আমাদের পাখির জন্য, ব্রিডিংয়ের জন্য। এইভাবে আমরা টানা 7 দিন আমাদের পাখিকে খাবার এবং যে সাপ্লিমেন্ট ক্যালপ্লেক্স ওষুধ ওটা দিচ্ছি, এটা আমরা 7 দিন পর্যন্ত দিব। মানে আজকে শনিবার থেকে দেওয়া চালু করেছি, সামনে শনিবার পর্যন্ত আমরা দিব। এভাবে আমাদের ব্রিডিং কোর্স চলতে থাকবে 7 দিন পর্যন্ত। তারপর আমরা বিশেষ করে আমরা আরও একটি জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে গ্রিড। গ্রিডটা আমরা আজকে থেকে দিয়ে দেবো, কিন্তু অতিরিক্ত গরম পড়ার কারণে আমরা এই মুহূর্তে দিচ্ছি না। আমরা সন্ধ্যার আগ দিয়ে গ্রিডটা খাঁচার ভিতরে দিয়ে দেবো, যাতে করে পাখি খেতে পারে। আসলে ওয়েদার কোনো ম্যাটার করে না, আপনি দিতে পারেন গ্রিড যখন তখন, কিন্তু আমি একটু সমস্যা থাকার কারণে আমি এই মুহূর্তে দিচ্ছি না। আপনারা জানেন আমরা কবুতরের বাচ্চা সকল যে ডিমগুলো ছিল সবগুলো ফুটে গেছে, আমরা পরবর্তীতে ভিডিওতে আমরা দেখাবো। এবং আমাদের আরও একটি যে ডায়মন্ড ডাব পেয়ার আছে সেটাও মাশাআল্লাহ ডিম নিয়ে বসে আছে। এই যে এখানে আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আমরা পরবর্তী ভিডিওতে যদিও আপনাদের ইনশাআল্লাহ দেখাবো। আর আমরা এখানে এই যে লাইভ প্রুফ, এই যে আমরা বলছিলাম বা ব্রিডিং কোর্স করাচ্ছিলাম বা যা কিছু এখন পর্যন্ত আমাদের চ্যানেলে ভিডিও দিয়েছি, এই যে তার ফল দুইটা বেবি আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ কত সুন্দর গ্রোথ দেখুন, আপনারা নিজে চোখে দেখুন। আমি আসলে বলছিলাম আল্লাহ আমাকে দিয়েছেন, দেখুন। আর আমাদের ব্রিড করতেছে না এই দুটা, এই দুটা বয়স একদমই কম, মাত্র 2, আমার কাছে আসাও প্রায় 1 মাস হয়ে আসলো, মানে 3 মাসের মতো আপনারা বলতে পারেন এই বাচ্চা দুটার বয়স। যার কারণে এই দুটা বাদে আমরা আমাদের সকল পোষা প্রাণী থেকে ব্রিড পাইতেছি, ইভেন আমরা মুরগি থেকেও ডিম পাইতেছি। আমরা মূলত এইভাবে আমাদের সকল পাখির ব্রিডিং কোর্স করাই থাকি। এবং যদি আপনাদের পুরনো পাখি থাকে, মনে করেন যে অনেকবার ডিম বাচ্চা করছে, আমরা সেখান থেকে আপনারা আর ডিম পাচ্ছেন না, সেক্ষেত্রে আমি একটা আপনাদের সাজেশন করতে পারি, সেটা হচ্ছে আপনার পাখি যেটাই হোক আপনি ব্যবহার করবেন একটি ওষুধ ইসেল। ইসেল ব্যবহার করবেন 7 দিন, ক্যালপ্লেক্স ব্যবহার করবেন 7 দিন এবং জিঙ্কভেট ব্যবহার করবেন 7 দিন। এইভাবে 3 7 21 দিন মান্থলি বলতে পারেন, এই তিনটা কোর্স আপনারা করাবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভরসা, আপনাদের যে পাখি হোক ব্রিড করা শুরু করে দেবে, সেখান থেকে আপনারা বাচ্চা পাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমাদের পরবর্তী সকল সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনারা পেয়ে যান খুব সহজেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।